নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে জুলাই শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে একুশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র ভরণী। শুভ সময় সকাল এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে চার মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে পঁচিশ মিনিট থেকে দশটা বেজে চার মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন শান্ত থাকবে। চরম সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ শ্রী বিষ্ণু সহস্রনাম জপ করা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। আজ কর্মজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। আপনাকে যথার্থ লাভ করতে হলে আর্থিক স্থিতি সুদৃঢ় করে নতুনভাবে নতুন সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং বাজে খরচ থেকে সাবধান হতে হবে। এবং আপনি কোনো বিশাল পরিমাণ টাকা কোথাও নিবেশ করবেন না যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছেন যে তার থেকে আপনার অধিক লাভ আসছে। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন এ জিমে যাওয়া উচিত, কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান, এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি যানবাহন ক্রয় সংক্রান্ত তথ্য পাবেন। কিছু নতুন সুযোগ আসবে যা নিয়ে ভাবতে পারেন। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে পানিশূন্যতা বাড়লে অস্বস্তি হবে। আপনার শরীরে খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। অপরনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারে প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রসাদ নিবেদন করুন। গরিবদের দান করা আপনার জন্য উপকারী হবে। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে আপনার চিন্তা শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা চাকরি, আজ সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হবে পারে। কারো সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। পুরনো কোনো অমীমাংসিত কাজ আজ শেষ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে।
আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। তবে সব সময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে সম্মান লাভের ক্ষেত্রে। আপনার ঘরের বেড়ে যাওয়া খরচার জন্য বিব্রত হবেন না, কেননা আপনার আয় বেড়ে যাবার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অর্থ বড় কোন জায়গায় নিবেশ করুন, ছোটখাটো লাভ লোকসানে অতটা গুরুত্ব দেবেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে অসতর্ক হবেন না। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। আজ আপনার শুভ রং গাঢ় নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থের ক্ষেত্রে ভুল পদ্ধতি এড়ানো উচিত। আজ একটু পরিশ্রমে বট কিছু লাভের সম্ভাবনা রয়েছে। ইন্টারনেট সম্পর্কিত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি অফিসে কাজ করেন তবে ভুলের বিষয়ে খুব সিরিয়াস হন, উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝে সুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এইরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে।
অসতর্ক হবেন না, আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময় ব্যায়াম করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। যে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। যারা বাজির কাজ করছেন তারা আজ অর্থ ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান থাকুন। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, ক্রমবর্ধমান গরমে আপনার সন্তানদের যত্ন নিন। কিছু লোকের জন্য ক্লান্তি এবং চাপ তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তা আসবে। আপনার পুরানো কাজের কোনো প্রশংসা করা হবে। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনার প্রিয় দেবতার পূজা করলে তা কমাতে সাহায্য করবে। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটাবেন। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন প্রত্যাশিত।
অবিবাহিত রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে মজা করবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাদ্য ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। অন্যদের সাথে আপনার আচরণ নম্র রাখুন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার জীবন সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারেন। প্রেমের জীবনে আপনার প্রিয়জনের সাথে তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ যে কোনো কেনাকাটা করার সময় সতর্ক থাকুন। থাকা সামর্থ্যের চেয়ে বেশি ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। চাকরিতে কোনো জটিল বিষয় আজ সমাধান হতে পারে। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়।
আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এইরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন প্রমাণিত হবে। একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যদি আপনি কোনো আইনি লড়াই লড়ছেন তাহলে আপনার জিতও নিশ্চিত। কোনো অভিজ্ঞ উকিলের পরামর্শ নিন। চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ উচ্চাধিকারী আপনার পক্ষেই থাকবে। আপনার ধৈর্য রাখার প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। জ্ঞান এবং পরিশ্রমের মাধ্যমে আর্থিক লাভ অর্জন করা যেতে পারে। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। শস্য ব্যবসায়ী ভালো লাভ পেতে পারেন। যারা সবেমাত্র তাদের কর্মজীবন শুরু করছেন তাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আরও মনোযোগ দিতে হবে। আপনার বর্তমান কাজের ফলে আপনি একঘেয়েমিতে ভুগবেন এবং এ থেকে বেরোনোর চেষ্টাও করবেন। কিন্তু শুধুমাত্র একঘেয়েমিকেই সবকিছুর ওপরে গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ কখনো না কখনো আপনার যে কোনো কাজই একঘেয়ে হয়ে উঠতে পারে। আপনার আয় কম হবে। কোন নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হবার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। স্বাস্থ্য, স্নায়ুতে চাপ থাকবে এবং শরীরের কোথাও ব্যথা থাকবে। ব্যায়াম করুন। একটা ছোট চিন্তাও আপনাকে বিব্রত করতে পারে, তাকে আটকাবার জন্য শীঘ্র সচেষ্ট হন, কেননা যদি এই অসুবিধা বাড়তে থাকো তো আপনি প্রচণ্ড বিব্রত বোধ করবেন। আপনার নাবাচক বা নেতিবাচক মনোভাব আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। পুরো বিশ্রাম নিন, মনের ইচ্ছামতো কাজ করুন।
যা আপনার শরীর ও মনকে সম্পূর্ণ আরাম দেয়। আপনি চিন্তার ইতিবাচক ও নেতিবাচক উভয়রকম ফলাফলের জন্য তৈরি থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝাপড়া নিয়ে আসবে। আপনার মধ্যে জনকল্যাণের অনুভূতি জাগবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। আপনার জীবনসঙ্গীর অনুভূতি বুঝে ভালোবাসা দেখাবেন। প্রেমের প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। বেসরকারি অফিসে কর্মরতরা আজ পদোন্নতি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, যাদের প্রায়ই পায়ে ব্যথা হয় তাদের ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় চমৎকার চুক্তি চূড়ান্ত হতে পারে। ব্যবসায় নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। কাজের সাথে একাগ্রতা বৃদ্ধির কারণে বট কাজ সম্পন্ন হবে। যারা চেষ্টা করেন তারা বিদেশে চাকরি পেতে পারেন। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। শিক্ষার্থীরা তাদের নতুন সেশন নিয়ে উত্তেজিত হবে। কিছু লোক হিংসার বশবর্তী হয়ে আপনার পিছনে আপনার সমালোচনা করতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য।
করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার কর্মক্ষেত্রে বিশদ বিবরণে আরও মনোযোগ দিন। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কেউ কেউ মনে মনে খুশি হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে। আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিন। আপনার কাগজপত্র এবং ফাইলগুলি অফিসে ভালোভাবে রাখুন। অসাবধানতার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ নথি হারাতে পারেন। আপনি হয়তো আজও একটা চাকরির জন্য অনেকগুলি ইন্টারভিউয়ে বসেছেন। আজও বিশেষ কোন সাফল্য আসেনি। ধৈর্য হারাবেন না, এই অপেক্ষা আপনাকে অবশ্যই কিছু পেতে সাহায্য করবে। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে।
বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, যারা ইতিমধ্যেই পেট সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সমস্যা আরও বাড়তে পারে। সাবধান, কোন ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্য প্রয়োজনীয় উপায় করুন। কার সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে, আপনি বাইরেকার অসুবিধাগুলি ঘরের ভিতর আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়।